السلام علیکم ورحمة الله وبر کا ته। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমলটি নিয়মিত করলে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে রিজিক বৃদ্ধি করে দেবে। প্রিয় দর্শক, আমাদের দৈনন্দিন জীবনে রিজিক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা আমরা পৃথিবীতে বাঁচতে হলেই অবশ্যই রিজিক অর্জন করতে হবে। তো ইনশাআল্লাহ আজ যে আমলটি আমরা শিখব সে আমলটির মাধ্যমে আল্লাহর রহমতে আমরা প্রচুর পরিমাণে রিজিক অর্জন করতে পারবো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো আসুন আমরা আমলটি জেনে নিই। আমলটি হলো আল্লাহুম্মা রব্বানা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর এ আমলটি করবে, আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করে, আমিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।